রিয়েল স্টোনের কাজ করা, দেখেন পুরো অল ওভার কাজ করা ভাই, পুরো ডায়মন্ডের মতো জ্বলবে কিন্তু রিয়েল স্টোন এগুলো প্রত্যেকটা।
ভাই এগুলো তো পুরা সুন্দর ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডায়মন্ডের মতো।
এটার হাতাতেও কাজ থাকবে, এই যে হাতাটা, হাতাতেও সুন্দর একটা কাজ করা থাকবে রিয়েল স্টোনের মধ্যে, দেখেন কি সুন্দর।
হুম, হাতাতেও কাজ থাকবে ভাই। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কাপড় খুবই সুন্দর ভাই।
প্লাস হচ্ছে হাতাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা ভাইজান, কি সুন্দর কালেকশন, পুরো অল ওভার বডি জুড়ে কাজ করা।
হুম হুম,
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরো অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে পায়জামা যাবে, এই কাজটা পায়জামাতে যাবে।
এটা কাজটা পায়জামাতে যাবে না?
আবার এই যে হাতা দেখেন একের ভিতরে কত করা, প্লাস হাতাতেও কাজ করা আছে সম্পূর্ণ।
হুম, ওয়াও, এটা নিচে কি হাতা নাকি ভাই?
জি জি, এটা হাতা সম্পূর্ণ, এটা কাজটা হাতাতে যাবে। ওনাটা এই যে দেখেন মাশাআল্লাহ, ওনাটা পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সব চমৎকার।
ভাই ও
এই যে দেখেন পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা, দেখেন।
ওয়াও। আসসালামু আলাইকুম সাজ্জাদ ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে হঠাৎ ডাক দিলেন?
রেজাল ভাই আজকে ডাক দিলাম, আপনারা আসছেন মিলান কোলকাতা। এখন মিলান কোলকাতায় আসছেন, যদি ইন্ডিয়ান আর দিল্লি না দেখাই ভাই তাহলে হবে?
না ভাই হবে না ভাই, নতুন কালেকশন আছে নাকি ইন্ডিয়ার দিল্লি
তাহলে জি ভাই নতুন কালেকশনের অভাব নেই। এখন যে ডিজাইন গুলো দেখাবো একদম অথেন্টিক দিল্লি থেকে, একদম সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্ট করা আমাদের যে কালেকশন গুলো, এই কালেকশন গুলোই এখন দেখাবো, পুরো অরিজিনাল দিল্লি যে কালেকশন গুলো আর কি।
ইম্পোর্ট করা? বলেন কি ভাই, দেখেন দেখি একটু।
দেখ দেখেন এই যে এখন যে দিল্লিটা দেখাবো এটা হচ্ছে দিল্লি জর্জেট, নিপ জর্জেট বলে এটাকে।
দিল্লি জর্জেট না?
দেখেন চারটা কালার, জি চারটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর।
চারটা কালার থাকবে না?
তো খুলে দেখাই, না খুলে দেখালে বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ
তো একদম নতুন কালেকশন। এই যে দেখেন কালেকশন গুলো,
ভাই কি দেখালেন ভাই?
এই যে দেখেন ভাই
ওয়াও ভাই, কি এগুলা কি ভাই?
পুরো অল ওভার বডি কিন্তু আপনি দেখেন কি সুন্দর কাজ করা আছে, পুরো একদম উপর থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ সুন্দর সুন্দর ডিজাইন ভাই। এগুলা কি দিল্লির না?
জি ভাইজান, জি জি এটা অরিজিনাল দিল্লি। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস হবে, not three piece, চার পিস করে হবে, যে আপনি ইনার সহ একেবারে।
ফোর পিস মানে চার piece করে হবে। হুম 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 হুম
আর এটাকে বলা হচ্ছে আর কি দিল্লি বারিশ। এই যে দেখেন মাশাআল্লাহ হলে কি, এই দেখেন দিল্লি বারিশের ওড়নাটা, জি পুরো পাঁচ হাত নামাজি ওড়না, পুরো অল ওভার কাজ করা।
দিল্লি বারিশের ওড়না ভাই। ভাই এগুলো তো দেখা যাচ্ছে যে যারা স্ক্রিনে দেখতেছে কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, কিন্তু সরাসরি আসলে পরে এগুলা দেখলে পরে পুরো পাগল হয়ে যাবে
জি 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 পুরা পুরা পাগল মানে ভাই মানিয়ে আসবে মেয়ে পাগল হয়ে যাবে
ভাই। এগুলা সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
ভাই। এগুলো সর্বনিম্ন তো আর কি আর বলতে পারবো না আর কি, আমাদের সর্বনিম্ন তাও আর কি একটা অনুমান করার জন্য আর কি একটা প্রাইস দিয়ে দিচ্ছে আর কি। আমাদের সর্বনিম্ন আর কি পঁচিশশো নব্বই থেকে শুরু হবে এরকম কিছু।
আচ্ছা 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 ভাই, আপনার দোকানের দোকানের লোকেশনটা একটু বলেন।
জি ভাইজান, এর উপরে হবে। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আঠারো এলিফ্যান্ট রোড, সুভাষ চারুমা সেন্টার ঠিক অপোজিটে একটা রিজেন্সি প্লাজার মার্কেট আছে, এটা ঠিক দোতলার হাতের ডান পাশে আমাদের শোরুমটা, আসলেই দেখতে পারবে আশা করি।
হুম, দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে মিলান কোলকাতা।
মিলন কোলকাতা।
জি ভাই, মিলান কোলকাতা আসছেন, আজকে সব ইন্ডিয়ান কালেকশন দেখাবো।
আচ্ছা ভাই, ইন্ডিয়ান কালেকশন থাকবে সব,
জি ভাইজান, এই এখন একটা কালেকশন দেখাবো, নিপ জর্জেট বলে। জি নিপ জর্জেট খুব সুন্দর একটা কালেকশন ভাই, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
নিপ জর্জেট না?
দেখেন খুলে দেখাই একটা ডিজাইন,
ওয়াও, হ্যাঁ দেখেন দেখি।
কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা সেট বাই সেট ধরে নিতে হবে প্রত্যেকটা।
হুম হুম
দেখেন মাশাআল্লাহ রিয়েল স্টোনের কাজ করা, দেখেন পুরো অল ওভার কাজ করা ভাই, পুরো ডায়মন্ডের মতো জ্বলবে কিন্তু রিয়েল স্টোন এগুলো প্রত্যেকটা।
ভাই এগুলো তো পুরা সুন্দর ডিজাইন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডায়মন্ডের মতো।
এটার হাতাতেও কাজ থাকবে, এই যে হাতাটা, হাতাতেও সুন্দর একটা কাজ করা থাকবে।
হুম, হাতেতেও কাজ থাকবে না?
জি, এটাও কিন্তু ফোর পিস, প্রত্যেকটা ইনার সহ প্লাস পায়জামা সহ, আড়াই গজ কাপড় থাকবে।
আচ্ছা,
আর এই হচ্ছে রেমবো ওড়না। দেখেন এগুলো এরকম কালেকশন এখনো অনেক কম দোকানই শোরুম করছে, আমাদের কোম্পানি একমাত্র মিলান কলকাতায় করছে এইসব রেমবো ওড়না।
রেমবো না না
দেখেন কি কালেকশন।
ভাই, এটা তো আমি আজ নতুন দেখতেছি ভাই।
জি,
ভাই এগুলা এগুলা সাধারণত আপনার কয় পিস করে নিতে হবে একজন যদি নিতে চায়?
এগুলা সাধারণত এখন আমাদের নতুন একটা অফার দিছি ভাই, একদম সত্যি কথা বলবো, যদি মিলান কোলকাতা সরাসরি আসে, যদি একটা আপু এসে বলে যে ভাই আমাকে এক পিস রিটেল দিবেন, আমি এক পিস রিটেল বিক্রি করবো ভাইজান, যে এক পিসও দিব ভাই।
কি অফার ভাই? হ্যাঁ, এক পিসও দিবেন ভাই? আপনার কি খুচরা হোলসেলার, মানে খুচরা বিক্রি করেন নাকি পাইকারি হোলসেলার?
আমরা ভাই হোলসেল করি, আমরা মাদার হোলসেলার ভাই, দেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু হোম ডেলিভারিও করে থাকি।
আচ্ছা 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 ভাই, এগুলো তো খুবই সুন্দর সুন্দর, আপুরা দেখলে পরে তো ভাই এক পিস নেওয়ার জন্য পাগল হয়ে যায়।
জি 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 এটা এখন এক পিস নিতে হলে কিন্তু আমাদের এই অফারটা কিন্তু আমাদের দোকানে আসতে হবে, আমাদের শোরুমে আসতে হবে সরাসরি।
আপনি যে অফারটা দিলেন ভাই, দোকানে আসতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখন যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে একটা জর্জেট, মাখন জর্জেট বলে এটাকে, দিল্লি, জি দিল্লি কালেকশন, মাখন জর্জেট বলে।
মাখন জর্জেট না, দিল্লি কা লাড্ডু।
জি দিল্লি কা লাড্ডু। এই যে দেখেন মাখন জর্জেটের মধ্যে, রিয়েল স্টোনের মধ্যে, দেখেন কি সুন্দর।
হুম, ওয়াও ভাই, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কাপড় খুবই সুন্দর ভাই।
প্লাস হচ্ছে হাতাটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা ভাইজান।
হাতা, হুম, ওয়াও,
এই যে দেখেন হাতাটা কত সুন্দর কাজ করা আছে। এটা কিন্তু একটা কিন্তু হাতা যাবে আর একটা পায়জামায় যাবে, তো পায়জামাও কিন্তু কাজ আছে, উপর থেকে একদম পায়জামা পর্যন্ত কাজ হবে ড্রেসটার।
হাতা পায়জামায় যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রেসটা না,
জি এ হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে পায়জামা, পায়জামাতেও কিন্তু কাজ আছে, এটা দেখাই দিলাম। এটা হচ্ছে উন্না,
হুম, ওড়না,
এই যে দেখেন
ওয়াও
উন্নাটা মাশাআল্লাহ কি সুন্দর, একদম পাঁচ হাত নামাজি উন্না হবে কিন্তু এগুলো।
সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে।
তো এগুলো সাতটা করে কালার, যেহেতু বললাম যে অফারটা দিছি যে সরাসরি যদি শপে আসে আমাদের এক পিস করে হলেও আমরা দিব।
হুম হুম হুম, এক পিস করে হলেও দিবেন।
জি এক পিস করে হলেও পছন্দ যদি হয় এক পিস করে দিব আশা করি।
হুম,
এই এখন দেখাবো একটা ডিপ কালেকশন।
আচ্ছা ভাই, কেউ যদি দেখা যাচ্ছে পাইকারি আকারে চায়, দেখা যাচ্ছে আমি পাইকারি কত পিস সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই ধরেন না আমাদের একটা সেটে চার পিস থাকে, এই চার পিস নিয়ে যদি চিন্তা করে সে ব্যবসা করবে, চার পিসই আমরা সেল করবো।
চার পিস না? চার পিসই সেল করবেন।
জি চার পিসই সেল করবো,
এর মধ্যে দেখা যাচ্ছে দুই পিস হচ্ছে আপনি বিক্রয় হয় না, উনি রিটার্ন করে অন্য আরো দুইটা মাল নিতে চায়।
কোনো সমস্যা নাই ভাই, এটারও একটা সলিউশন আছে।
আচ্ছা,
চার পিস নিয়ে গেছে, তিন পিস বিক্রি হচ্ছে, এক পিস বিক্রি হচ্ছে না, নিয়ে আসবে, আমরা এক্সচেঞ্জ করে দিব ভাই অবশ্যই।
এক্সচেঞ্জ করে দিবেন। ভাই এই অফার কিন্তু অনেকেই দেয় না, আপনারা দিচ্ছেন কেন?
তাই না? আবার আমরা দিচ্ছি ভাই, এটা হচ্ছে আমাদের আর কি প্রচার করার জন্য, বা আমাদের একটা শোরুমের নাম আছে, আমাদের এখানে নামও আছে, নামের সাথে কাজও আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাজও আছে, এই জন্য আর কি আপনারা এটা দিচ্ছেন।
জি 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 এই যে দেখেন এখন একটা নিপ জর্জেট দেখাবো, কি সুন্দর কালেকশন, পুরো অল ওভার বডি জুড়ে কাজ করা।
আচ্ছা, ওয়াও, হুম হুম,
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু পুরো অল ওভার কাজ করা। এই যে এটা হচ্ছে পায়জামা যাবে, এই কাজটা পায়জামাতে যাবে।
এটা কাজটা পায়জামাতে যাবে না?
আবার এই যে হাতা দেখেন, একের ভিতরে কত, একটা ড্রেসের মধ্যে এটা হচ্ছে হাতা।
হুম, ও হাতা থাকবে।
এখানে কিন্তু তিন হয়ে গেল ভাই, পায়জামা কাজ, বডি কাজ, হাতায় কাজ।
হুম, বডি কাজ, হাতার কাজ, তারপর আবার ওড়না।
তারপর হচ্ছে ওন্না, এ হচ্ছে পায়জামা।
হুম হুম,
এই যে দেখেন ওন্নাটা মাশাআল্লাহ, ওন্নাটা দেখলে পাগল হয়ে যাবে যে কোনো কেউ। একটা বিয়েতে যদি পরে যায় বোর ওন্না থেকেও কম হবে না।
হ্যাঁ ভাই বলবে যে বধূ বেশে কন্যা কখন আইলো না নাকি?
এই যে দেখেন, জি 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 ভাইজান দেখেন।
ওয়াও সুন্দর। আচ্ছা আচ্ছা, তারপর
তো এটাও চারটা কালার।
এটা চারটা কালার না?
জি, যাদের জন্য অফারটা দিছি, এই অফারটা যদি তারা পেতে চায় তাহলে সরাসরি আমাদের শপটাতে আসতে হবে।
হুম,
আপনারা এখান থেকে চার পিস থেকে একটা কালার বেছে নিতে পারবেন।
আচ্ছা, একটা নিতে গেলে শপে আসতে হবে।
জি জি জি, শপে আসতে হবে, এটা মাস্ট।
হুম, আচ্ছা।
এখন একটা দেখাবো অর্গানজার মধ্যে কালেকশন, খুবই সুন্দর।
হুম হুম। তাই অনেকেই বলে যে আপনারা দাম কেন বলেন না, এতগুলো প্রোডাক্ট দেখালেন দাম কেন বলেন না?
এখন ভাই আমরা দাম বলি না, দেশে চৌষট্টি জেলা আমাদের থেকে নিয়ে হোলসেল করতেছে, আমাদের থেকে নিয়ে বিজনেস করতেছে।
হ্যাঁ হ্যাঁ, বিজনেস করতেছে, ক্ষতি হয়ে যাবে।
এখন যদি আমরা প্রাইসটা বলে দিই ওনাদের ক্ষতি হবে ভাই। জি, এই কারণে আমরা বলি না যে আরেকজনের আমাদের দ্বারা আরেকজনের ক্ষতি হোক, আর আমরা চাইও না।
হুম হুম।
এই যে দেখেন,
ভাই এগুলো তো খুবই সুন্দর এবং পুঁতি দিয়ে কাজ করা ভাই, কাপড়গুলো খুবই সুন্দর।
জি জি, পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা, প্লাস হাতাতেও কাজ করা আছে সম্পূর্ণ।
ওয়াও, এটা নিচে কি হাতা নাকি ভাই?
জি জি, এটা হাতা সম্পূর্ণ, এটা কাজটা হাতাতে যাবে।
হুম
এটা হচ্ছে পায়জামা স্যান্টম, ইন্ডিয়ান যে স্যান্টম কাপড় বলে, এটা হচ্ছে সে স্যান্টম কাপড়।
হুম হুম, স্যান্টম কাপড় না?
জি, পায়জামা ইন্ডিয়ান।
ওয়াও খুব সুন্দর। তারপর দেখি
আর এ হচ্ছে ওন্নাটা, এই যে দেখেন মাশাআল্লাহ, ওন্নাটা পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা আছে,
ভাই, ওড়নাটা তো ভাই কি দেখাইলেন পুরা একদম।
পুরো মাথাই নষ্ট ভাই।
হুম,
বললাম না, মা দেখবে মেয়ে পাগল হয়ে যাবে, বিষয়টা এরকম।
মা দেখবে মেয়ে পাগল হয়ে যাবে না?
হ্যাঁ, এই যে দেখেন, তো এটার মধ্যেও কিন্তু চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার। যারা আর কি বিজনেস করতে চায় তারা এই এক সেট নিয়ে বিজনেস করতে পারবে আশা করি।
হুম, আচ্ছা, তারপর
তারপর এই আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, দিল্লি অর্গানজা বলে এটাকে।
দিল্লি অর্গানজা না
জি, এটাও কিন্তু ফোর পিস। এই যে দেখেন,
ভাই? সরাসরি ইম্পোর্টার আপনারা না?
জি জি, আমরা সরাসরি ইম্পোর্টার, মাদার হোলসেলার ভাই আমরা।
আচ্ছা, মাদার হোলসেলার আপনারা।
জি, আর আমাদের দেশের চৌষট্টি জেলাতে কিন্তু কম বেশি হোলসেল হয়ে থাকে,
হুম,
এটার জন্য আর কি আমরা প্রাইসটা বলি না।
আচ্ছা ভাই, এটা ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এক একটা ড্রেস এবং এক একটা ওড়না।
এই দেখেন কি সুন্দর ওড়নার কাজ।
বা ওয়াও, ওড়নাগুলো ভাই পুঁতি দিয়ে কাজ করা এবং খুবই সুন্দর।
জি, জিরো সিকোয়েন্সের কাজ করা আছে, আবার সুতো দিয়েও কিন্তু কাজ করা, প্লাস দুইটাই এখানে।
হুম হুম, কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর ওড়না এবং আপনি জামা পেয়ে যাবেন।
জি, মানে অথেন্টিক কিছু যদি চায় তাহলে মিলান কলকাতায় অবশ্যই আসতে হবে আশা করি।
হুম হুম,
যে এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু ওই যে বললাম না রেমবো।
রেমবো।
জি, রেমবো একমাত্র মিলান কলকাতায় আর কি শুরু করছে রেমবো।
হুম হুম,
এই যে দেখেন কালেকশন কাকে বলে,
ভাই, আপুরা দেখলে পুরো পাগল হয়ে যাবে ভাই, এক পিস নেওয়ার জন্য আপনার দোকানে ভিড় বসাবে ভাই।
এই যে দেখেন। জি, আমি আমরাও তো চাই ভিগোতে আসুক, উনাদের দ্বারা জানি আমাদের একটা প্রচার হয়, বা ওনারা ড্রেসটা পরে যদি একটা ছবি পোস্ট করে এটা জানি আমাদেরকে ট্যাগ করে দেয়।
আচ্ছা, হুম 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 অবশ্যই।
এই যে দেখেন রেমবো ওড়না বলছি, কি সুন্দর ওড়না, দেখলেই মাথা নষ্ট।
রেমবো ওড়না না?
দেখেন।
ওয়াও, সুন্দর ভাই, ওড়নাগুলো কিন্তু খুবই জোস জোস লাগতেছে ভাই।
জি জি, তো চারটা, এটা হচ্ছে চারটা কালার।
হুম হুম চারটা কালার
এটার থেকেও যদি চায় যে আপুরা চারটা নিয়ে বিজনেস করবে, এটাও পারবে আশা করি।
পারবে। মূলত আপনারা পাইকারি হোলসেলার, এখন আপুদের ডিমান্ডের দেখাতে ঢাকার মধ্যে যারা আছে তাদের জন্য আর কি আপনারা একটা অফার দিয়ে দিচ্ছেন, এক পিস নিতে চাইলে পরে শোরুমে এসে আসতে হবে, তারপরে নিতে হবে।
জি, সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। জি, এই যে লাস্টে একটা ডিজাইন আছে দেখাই দিই।
তারপর দেখি ভাই। হুম
এটা হচ্ছে জর্জেটের মধ্যে, নিপ জর্জেট যেটাকে বলে।
ভাই, আজকে যা দেখাচ্ছেন তো আপুরা পাগল হয়ে যাবে।
সব চমৎকার ভাই, সব চমৎকার। এই যে দেখেন পুরো অল ওভার বডি কিন্তু কাজ করা, দেখেন।
ওয়াও ভাই, নিচের কাজগুলো কিন্তু খুব জোস লাগতেছে, সুন্দর সুন্দর।
জি জি, নিচে প্যানেলটা খুবই জোস। তার হাতাতেও মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাজ আছে।
হুম হুম
এ হচ্ছে হাতাটা।
আচ্ছা আচ্ছা, এটা মানে দিল্লির নাকি?
জি জি, অরিজিনাল দিল্লি কালেকশন।
দিল্লি কালেকশন না?
জি, এ হচ্ছে পায়জামা স্যান্টম কাপড়ের মধ্যে।
দেখেন। হুম
এই দেখেন ওড়নাটা, এটা ওড়নাটা একটু ব্যতিক্রম।
ওয়াও, অন্যটাই আপনার এখানে কাটওয়ার্কের যে কাজ করা আছে না, মাঝখানে কাজ করা আছে।
জি জি জি, আবার মাঝখানেও কিন্তু কাজ করা আছে।
ভাই এখানে তো অনেকগুলো ই দেখালেন, এখানে আরো অনেক ধরনের item আছে ভাই, হিউজ আইটেম আছে, এতগুলো দেখানো তো ভাই সম্ভব না।
You জি সম্ভব না আর কি, ইউজ পরিমাণ কালেকশন।
আর
একটা ছাদের নিচে কি কালেকশন নেই আমাদের কাছে, জর্জেট আছে, চিনন আছে, সুতি আছে, তারপর সুতি বডির মধ্যে জর্জেট উন্না আছে, তারপর আমাদের পাকিস্তানি যে কালেকশন গুলো আর কি, আসিম জোফা, তারপর হচ্ছে আপনার এই যে নাজরিন, তারপর হচ্ছে আপনার
হুম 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 সকল প্রকার আইটেম আর কি আছে, সকল প্রকার আইটেম আছে।
নুরহায়া, জি সব ধরনের
একটা দোকান সাজাইতে যত প্রকার থ্রি পিসের আইটেম, দেশি বিদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান বলেন, কিংবা আপনার দেখা যাচ্ছে দেশীয় বুটেক্স বলেন, যত প্রকার আইটেম চান মিলন কলকাতাতে পেয়ে যাবেন।
থ্রি পিস লাগে অবশ্যই।
আচ্ছা, এখন ভাই আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন দর্শক।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আঠারো এলিফেন্ট রোড।
হুম
এটা ঠিক আর কি সুবাস্তু অ্যারোমা সেন্টারের ঠিক অপোজিটে দেখতে পারবে একটা রিজেন্সি প্লাজা আর কি, নিচে একটা চড়ুইবাতি রেস্টুরেন্ট আছে, এটা ঠিক দোতলায় হাতের বাম পাশে আমাদের শোরুমটা।
অপোজিটে। হুম।